যখনই পড়তে বসি মন একেবারে চঞ্চল হয়ে ওঠে, মনে হয় কোথাও দূরে দেশে পালিয়ে যায়। মাঝে মাঝে এত চাপ মনে হয়, মনে হয় কখন আমি এই পড়াশোনার বাঁধন থেকে ছাড়া পাবো। মাঝে মাঝে মনে হয় কে এই পড়াশোনার সৃষ্টি করেছিল, তাকে একবার পেলে আমি দেখিয়ে দিতাম। মনটা একেবারে অস্থির হয়ে ওঠে। বিকেলবেলায় বন্ধুদের সাথে মনে হয় দূরে কোথাও বেড়াতে যাই, কিন্তু একেবারেই পারি না। রাত রাত ভোর জেগে মোবাইলে মুভি দেখতে এত ভালো লাগে, আর পরের দিন সকালে 9টা 10টা অবধি ঘুমাতে খুব ভালো লাগে। কিন্তু মনে হয় পড়াটা না হলে আবার নাম্বার পাবো না। মাঝে মাঝে আশ্চর্য লাগে যে যারা এত ভালো রেজাল্ট করে তারা ভাই কীভাবে পড়ে, এত এত পড়া ওরা মনে রাখে কী করে, ওদের ব্রেনটা কী দিয়ে তৈরি ভাই, কীভাবে ওরা এই কাজটা করে ওঠে। তোমার মনে হয় যে আমি তো অনেক পড়াশোনা করি, কিন্তু তবু আমি মার্কস কেন তুলতে পারি না? আর তোমার সাথে অন্য বাচ্চারা হয়তো সেইভাবে পড়েই 92-95% মার্কস নিয়ে চলে আসছে, আর তুমি 40 বা 45% মার্কস তুলতে একেবারে হাঁপিয়ে উঠছো। তোমার মনে হয় বাবা এরকম কী জিনিস আছে ওদের মাথায়, ওরা কি কম্পিউটার ফিট করে রেখেছে মাথায় যে এত এত মার্কস ওরা পায়, ওদের টেকনিকটা কি, কীভাবে ওরা পড়ে যে এত এত মার্কস পেয়ে ওঠে, আর আমি এত পড়ি তাও আমি মার্কস পাই না কেন? কি ভাবছো এগুলোর জবাব আমি তোমাকে দেব? না, এইগুলোর জবাব আজকে তোমাকেই তোমাকে দিতে হবে। ওরা কি এমন করে যার জন্য ওরা এত ভালো মার্কস পায়, অত পড়েও না আবার এত ভালো মার্কসও পাচ্ছে? কখনো এই কারণগুলো নিয়ে একবার ভাবতে বসেছো যে ওরা কি টেকনিক ফলো করে, কি এমন করে যে দিন দিন তোমার থেকে ওরা এত এগিয়ে যাচ্ছে আর তুমি পাচ্ছ না? কোন জায়গায় তোমার সাথে ওদের পার্থক্য, ওরা কিভাবে পড়ে, কি নিয়মে পড়ে বা কোন কোন জিনিসগুলোকে ফলো করে যার ফলে ওরা এত মার্কস পাচ্ছে? তোমারও মনে নিশ্চয়ই কিউরিসিটি আসে, ভাই কি এমন ম্যাজিক জানে ওরা যেটা আমি জানি না, আমার সাথে ওদের পার্থক্যটা কোথায়, ওরা কিভাবে পড়ে যেভাবে আমি পড়ি না মার্কস পাই না। এমন তো নয় যে তোমার সাথে ওদের কোনো ফিজিক্যালি ডিফারেন্স রয়েছে, হয়তো তোমার মাইন্ডের চাইতে ওদের মাইন্ডটা ডাবল পাওয়ারফুল। তোমার কাছে দুটো চোখ আছে, ওদের কাছে হয়তো নিশ্চয়ই চারটে চোখ আছে। তোমার কাছে দিনে মাত্র 24 ঘন্টা আছে, কিন্তু হয়তো ওদের কাছে দিনে 48 ঘন্টা হতে পারে, তাই হয়তো ওরা এত বেটার রেজাল্ট করে। না বন্ধু, এই ভাবনাগুলো তোমার একেবারেই ভুল। তোমার কাছে যা আছে ওদের কাছে কিন্তু ঠিক তাই আছে, কিন্তু ওরা কতগুলো বিশেষ টেকনিককে ফলো করে যার ফলে ওরা কম পড়েও ভালো রেজাল্ট করতে পারে, কোনো ম্যাজিক বা শারীরিক ডিফারেন্সের জন্য নয়। তোমার মতো ওরাও নর্মালি মানুষ। তোমার যেমন সারাদিন পরিশ্রম করে রাতে ঘুম পায়, ওদেরও ঘুম পায়। তোমার কাছে যেমন একটা মোবাইল ফোন আছে, সেখানে ইন্টারনেট আছে, ওদের কাছেও কিন্তু তাই আছে। তুমি যেমন মোবাইল স্ক্রল করে ইন্টারনেটে ব্যবহার করো, ওরাও কিন্তু তাই করে।
ওদের সাথে তোমার কোনো ভেদভাব নেই, কোনো ডিসক্রিমিনেশন নেই। না, তোমার সাথে ওদের কোনো শারীরিক পার্থক্য নেই, তোমার সাথে ওদের মেন্টালি পার্থক্য রয়েছে। কারণ তুমি পড়াশোনা করো মা বাবার চাপে পড়ে, তুমি পড়াশোনা করো প্রেসারের মধ্যে থেকে, পড়াশোনাটাকে তুমি এনজয় করতে পারো না, বা পড়াশোনা তুমি কী জন্য করছো তার লক্ষ্যটাকে তুমি স্থির করতে পারো না। আর তোমার একটাই উদ্দেশ্য থাকে, ওই বইয়ে লেখা শব্দগুলো বা বাক্যগুলোকে পড়ে কোনো রকমে আওড়ে মুখস্থ করে হুবহু ওইগুলো পরীক্ষার খাতায় লিখে আসা। আমি যে বইয়ে কী পড়লাম, কেন পড়লাম, সেখান থেকে আমি কি শিখলাম, বাস্তবের সাথে সেটা রিলেশন কি, আমি পরীক্ষার খাতায় লিখবো সেগুলো বুঝে লিখবো না না বুঝে লিখবো, তুমি কিছুই জানো না। তোমার পড়াশোনার লক্ষ্যটাই যে কি তুমি এখনও সেটাই বুঝে উঠতে পারোনি। তোমার জীবনের শুধু একটাই লক্ষ্য, যে বইয়ের পাতার পর পাতা আমাকে মুখস্থ করে নিতে হবে, আর ক্লাসরুমে যখন প্রফেসর বা টিচার ওগুলোকে জিজ্ঞেস করবে হুবহু ওগুলোকে আওড়ে দিতে হবে। কিন্তু যারা অ্যাকচুয়ালি টপার হয় তারা সমাজের চাপে পড়ে বা মা বাবার চাপে পড়ে পড়াশুনো করে না, ওদের একটা লক্ষ্য থাকে। ওরা বইটা পড়ার সময় শুধু সেটাকে মুখস্থ করে না, বরং সেটাকে বুঝে বুঝে পড়ে। বইয়ে যে কথাগুলো লেখা আছে সেগুলো কেন লেখা আছে, সেখান থেকে আমি কি নলেজ পাচ্ছি এবং বাস্তবের সাথে সেটা কিভাবে রিলেটেড, সেইটা বুঝে বুঝে ওরা পড়ে। সেই জন্য ওরা বেশি না পড়েও যেহেতু বুঝে পড়ে, তাই জিনিসটাকে ওরা বেশিক্ষণ মনে রাখতে পারে এবং ওরা হুবহু এক্সামের খাতায় সেই জিনিসটাকে তুলে লেখে না, বরং সেটা পড়ে তার মাধ্যমে ও কি বুঝতে পারলো সেই জিনিসটাকে ওরা এক্সামের খাতায় লেখে। পড়াশুনো করে শুধুমাত্র কাড়ি কাড়ি নাম্বার তোলা তার জীবনের উদ্দেশ্য থাকে না, তার জীবনের উদ্দেশ্য অন্য কিছু থাকে, কিন্তু পড়াশোনাটা হয় তার মাধ্যম। ওই পড়াশোনার মধ্যে দিয়ে সে এক ধাপ এক ধাপ করে উঠে সে লক্ষ্য অবধি পৌঁছাতে পারবে। পড়াশোনাটাকে সেইভাবেই সে ব্যবহার করে। ও পড়াশোনাটা এই জন্যই করছে যে ওর জীবনের লক্ষ্যটা এর সাহায্যে ফুলফিল হবে, ও যা হতে চায় বড় হয়ে সেটা হতে পারবে, সমাজে ওর একটা আলাদা আইডেন্টিফিকেশন হবে, সমাজের লোকরা ওকে দেখেও সিমিলারলি সম্মান করবে যেমন একটা বড় মানুষকে সম্মান করে। এবং সেই বড় মানুষটা, সেই মহান মানুষটা, সেই ফেমাস মানুষটা হওয়ার জন্য আজকে তাকে পড়াশোনাটা করতে হবে, সেখান থেকে নলেজ নিতে হবে এবং সেই নলেজগুলোকে নিয়ে তাকে সেটা বাস্তব লাইফের সাথে কানেক্ট করে সেগুলোকে ইউজও করতে হবে। আর এই জিনিসটাই ওর মধ্যে একটা জোশ এনে দেয়, যার ফলে ও ভোর 4টে উঠে পুরোপুরি পড়তে বসে যায় এবং সময়কে সঠিকভাবে ম্যানেজ করতে জানে, সময়কে বরবাদ করতে জানে না, কোন সময় কোন কাজটা করতে হবে সে সঠিকভাবে জানে। কেন? কেন কি সে একটা নিজস্ব প্ল্যান তৈরি করেছে তার সুবিধা অনুযায়ী, কোন কাজটা কখন করলে ঠিক হবে সেটা ও নিজেই ঠিক করে নিয়েছে, ওকে কেউ শিখিয়ে দেয়নি। সেটা বুঝে গেছে যে মোবাইল ফোনের একটা নোটিফিকেশন বা একটা রিংটোন তার পড়াশোনাটায় ব্যাঘাত ঘটাতে পারে, তার পড়াশোনার মনোযোগটাকে একেবারে নষ্ট করে দিতে পারে। তাই সে যখন পড়াশোনা করে তখন মোবাইলটাকে হয় সাইলেন্ট মোডে রেখে দেয় অথবা মোবাইলটাকে পুরোপুরি অফ করে রেখে দেয়। যখন ও পড়াশোনা করে তখন পুরোপুরি ও পড়াশোনার মধ্যেই ফোকাস করে এবং যেটাকে পড়ে সেটাকে ভালোভাবে বুঝে পড়ার চেষ্টা করে। আগে সে নিজের পড়াশোনাটাকে কমপ্লিট করে, তারপর সে সোশ্যাল মিডিয়ায় অল্প স্বল্প ইনভলভ হয়, এতটাই ইনভলভ হয় যাতে তার সময়টা নষ্ট না হয় এবং সোশ্যাল মিডিয়াটাকে এভাবেই সে ইউজ করে যে একটুখানি মাইন্ডটাকে রিল্যাক্স করতে পারে অথবা তার মাধ্যমেও সে কিছু শিখে উঠতে পারে। আর এইটাই ডিফারেন্স হলো একটা এভারেজ স্টুডেন্টের সাথে একটা টপারের। সে নিজের জীবনের একটা লক্ষ্য পূরণের জন্য পড়াশোনাটা করছে, কোনো চাপে পড়ে নয়। যদি তুমি বাধ্যতামূলকভাবে চাপে পড়ে পড়াশোনা করো তাহলে সব ভুলে যাবে, কিন্তু তুমি যদি ভাবো যে আমার জীবনের লক্ষ্য ফুলফিল করার জন্য আমি পড়াশোনাটা করছি, জ্ঞান অর্জন করার জন্য আমি পড়াশোনাটা করছি, তাহলে পড়াশোনাটা কখনোই তোমার জন্য চাপের মনে হবে না, মনোটোনাস মনে হবে না, সেটা বিরক্তিকর কখনোই তোমার লাগবে না, বরং তুমি এনজয় করে পড়াশোনাটাকে আরও ভালোভাবে ফোকাসের সাথে পড়তে পারবে। মনে রাখবে এই স্টুডেন্ট লাইফে পড়াশোনার মাধ্যমে তুমি যা যা অর্জন করতে পারবে, পরবর্তীকালে ফিউচারে তুমি যা যা চাও তোমার জীবনে সেই জিনিসগুলো আসবে এবং তোমার জীবনে সুখ এনে দেবে। তাই পড়াশোনাটাকে চাপের মনে না করে বরং পড়াশোনাটাকে ভালোবেসে করার চেষ্টা করো। এত পরিমাণে ভালোবাসো যেন তুমি নিজেকে ভালোবাসো। তুমি নিজেকে যতটা ভালোবাসো পড়াশোনাটাকেও ততটাই ভালোবাসার চেষ্টা করো, তাহলে দেখবে পড়াশোনাটা তোমার জন্য চাপের একেবারেই মনে হবে না। আর এই পড়াশোনায় তোমাকে তোমার লাইফে সাকসেস এনে দেবে। আর সেই দিন তোমার মা বাবার চোখেও জল থাকবে, তোমার চোখেও জল থাকবে, কিন্তু সেই জলটা কোনো দুঃখের জল হবে না, বরং আনন্দের খুশির জল হবে। তাই তুমি তোমার জীবনে যেটা চাও সেটা যদি হাসিল করতে চাও এবং তোমার মা বাবার মুখে হাসি ফোটাতে চাও, তাহলে আজকের এই ভিডিওটা দেখে তোমার মনে যা আসছে সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাও এবং এই ভিডিওতে যে যেই কথাগুলো আমি বললাম সেগুলোকে ভালোভাবে শুনে সেইভাবে ফলো করার চেষ্টা করো। তাহলে দেখবে আজকের পর থেকে পড়াশোনাটা তোমার জন্য চাপের মনে হবে না, বরং এনজয় করে তুমি পড়াশোনাটাকে ভালোভাবে করতে পারবে এবং একটা টপারের মতোই কিন্তু তুমি মার্কস নিয়ে আসতে পারবে। আশা করি আজকের ভিডিওর মাধ্যমে তোমাকে আমি খুব ভালোভাবে বুঝিয়ে দিতে পেরেছি যে তুমি ইজিলি কীভাবে এনজয়মেন্টের সাথে পড়াশোনাটাকে করতে পারবে। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই এটাকে লাইক করবে, এটাকে শেয়ার করবে। আর হ্যাঁ, বললাম আগেই আমি যে কমেন্ট করতে একেবারেই ভুলবে না, ভিডিওটাকে হাইপ অবশ্যই করে দেবে। আর হ্যাঁ, তুমি যদি আমার চ্যানেল নতুন হও চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে তার নোটিফিকেশনের অলের বেল আইকনটাকে অবশ্যই প্রেস করে রেখে নেবে, যাতে আমি যখনই এই ধরনের এডুকেশনাল ভিডিও বানাবো যা তোমার জন্য উপযোগী হবে তা সবার প্রথমে তোমার কাছে পৌঁছে যেতে পারে। তাহলে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। পরের ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে আবার তোমার সামনে হাজির হচ্ছি। ততক্ষণের জন্য বাই, এবং ভিডিওটা দেখার জন্য তোমার অসংখ্য ধন্যবাদ।